দুপুর গড়াতে গ্রামের কৃষকেরা টাটকা শাক সবজি নিয়ে বাজারে ভিড় জমাতে শুরু করেছে। তাদের কষ্টে অর্জিত ফসল এই হাটে নিয়ে এসেছে বিক্রি করতে। একে একে কৃষকদের আগমনে হাট রঙিন হয়ে ওঠে বাহারি রঙের সবজি আর ফলের সমাহারে। গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে দেশীয় হাঁস মুরগি লালন পালন করে থাকে। তারই কারণে দেশীয় হাঁস মুরগির ব্যাপক পরিমাণে আমদানি হয়ে থাকে এই গ্রামীণ হাটে। এই এলাকার প্রায় অধিকাংশ বাড়িতেই ছোট পরিসরে হলেও দেশীয় হাঁস মুরগির একটি খামার রয়েছে। এ সকল অঞ্চলগুলোতে সাধারণত ভাদ্র মাসের এই সময়টাতে দেশীয় হাঁস মুরগিগুলো প্রতিটা কৃষকই বিক্রি করে দেয়। এর যথেষ্ট কারণ রয়েছে। ভাদ্র মাসের আমন ধানের চারা রোপণ করার কারণে পাতিহাঁস সে সকল ধানের চারা নষ্ট করে ফেলে বিধায় কৃষক ঠিক এই সময়টাতে পাতিহাঁসগুলো বিক্রি করে দেয়। এতে করে তারা আর্থিকভাবেও স্বাবলম্বী হচ্ছে। বছরের ঠিক এই সময়টাতে পাতিহাঁসের দাম অনেকাংশেই কম থাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাওরাইদ বাজার থেকে। দর্শক, আজ কাওরাইদ বাজারে দেশীয় মুরগির বেশ আমদানি হয়েছে বোঝা যাচ্ছে। দেশীয় মুরগির দরদাম সম্বন্ধে চলুন জানি। এগুলো কি সব দেশি নাকি? সব দেশি না? দাম কেমন আজকে?
দাম আছে ভালো, মোটামুটি
মোটামুটি ভালো লাগছে না? দর্শক, এ হচ্ছে কাওরাইদ বাজার। এটা হচ্ছে দর্শক, এগুলা দেশি মুরগি না, এগুলা হচ্ছে ফার্মি মুরগির মোরগ যেগুলা, কারণ মোরগগুলা বাজারে বিক্রি করে দেয়, আর যেগুলা মুরগি থাকে এগুলা ডিম পারে, সেজন্য ফার্মি মুরগিগুলা বাজারে কমই পাওয়া যায়, কিন্তু মোরগগুলা পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে।
দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। Dhaka থেকে শুরু করে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত এর মধ্যে রেল লাইনের উপরে এরকম জমজমাট বাজার আর একটাও নেই। এটা কেবলমাত্র গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ রেল স্টেশন সংলগ্ন এই গ্রামীণ বাজারটি রয়েছে।
বাজার চলাকালীন অবস্থায় অনেক ট্রেন বাজারের মাঝে অবস্থান করে, যখন ট্রেনগুলো এখানে স্টপেজ দিয়ে থাকে। প্রতিদিন এই বাজারের উপর দিয়ে বাইশটি ট্রেন যাতায়াত করে। এর মধ্যে কেবলমাত্র একটি আন্তনগর ট্রেন এখানে দাঁড়ায়, আর লোকাল ট্রেনগুলো এখানে আসা যাওয়ার ক্ষেত্রে যাত্রা বিরতি দিয়ে থাকে। লোকাল ট্রেনগুলোর মাঝে Balaka express, commuter one, commuter two, Mahua express. কেবলমাত্র এই চারটা ট্রেন আসা যাওয়ার ক্ষেত্রে এই স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। আপনারা Dhaka থেকে খুব সহজেই এই বাজারে আসতে পারবেন। সস্তা দামে শাক সবজি, দেশীয় হাঁস মুরগি কিনে নিতে পারবেন।
আজকে দেখি কবুতর বাচ্চার দাম কেমন।
না কইলে কি না না হরবো মারে? ধরেন টিয়া ধরেন, টিয়া ধরবেন তো, টিয়া ধরবেন তো, ধরবেন তাহলে টিয়া ধরতেন না।
এটা কটা, তিনটা নাকি দেশি মুরগ নাকি?
দেশি দেশি
তিনটা দাম কত কইলেন?
সব দেশি। পনেরোশো কইছি, পনেরোশো কইছি,
পনেরোশো চাইছেন, কয় কত?
না হাজার পঞ্চাশ কইছি।
হাজার পঞ্চাশ কইছে, তো অনেক ডিফারেন্স দেখা দামে।
প্রায় প্রতি বছর এই সময়টাতে এসে হাঁস মুরগির দাম অনেকটা কম থাকলেও শাকসবজির দাম থাকে আকাশ ছোঁয়া। বর্তমানেও এর ব্যতিক্রম নয়। প্রতি পার কেজি বেগুন বিক্রি হচ্ছে আজকের বাজারে সত্তর থেকে আশি টাকা কেজিতে, যা গত বাজার থেকে দশ থেকে পনেরো টাকা বেশি দরে বিক্রি হচ্ছে।
ভাই বেগুন কত করে বেচতেছেন আজকে? আশি টাকা ষাট টাকা কেজি। বেগুন তো অনেক দাম দেখা যায় না বাবা? বেগুন অনেক দাম না একবারে,
আর দুই দিন কাটে থাকলে একশো টাকা খাওয়ানো লাগবে।
মানে আর দু একদিন পর আরো দাম বাড়বো,
বৃষ্টি থাকলে বৃষ্টি থাকলে বেগুন নষ্ট হয়ে যায়,
মানে নষ্ট হয়ে যায়, এই জন্য দাম বেশি হয়েছে। দর্শক, আশি টাকা কেজি বিক্রি হচ্ছে এই বেগুন। সবজির দাম তো একদম আকাশ ছোঁয়া একবারে। চাচি, এই যে সবজির এত দাম অনেক বেশি হয়ে গেল না একবারে?
অনেক বেশি হইতাছে। আমরা এক কি করে চলবাম খাইয়া?
আপনার ছেলে মেয়ে কি করে?
আমার ছেলে মেয়ে একটা মেয়ে Dhaka,
এই যে বাজার সদাই করেন, এগুলো টাকা টাকা কে দেয়?
মেয়ে দে
আপনার মেয়ে দেয়। বাড়ি কোন জায়গায়?
নিকয়।
নিগুয়ারি।
স্বামী হয়েছে
স্বামী কি অচল?
হ্যাঁ।
স্বামী কি করতো আগে?
স্বামী আগে দারোয়ানি গিরি হতো Dhaka, পরে এক ঠ্যাং এক পাও ইয়া হয়ে গেছে।
অবশ হয়ে গেছে, এখন তাহলে বাসায় আছে, গর্বিষ্ঠ হয়ে গেছে।
হ্যাঁ।
পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। চাচার নাম কি?
দুলাল।
দুলাল। নিগবাড়ি বাড়ি না? কোন জায়গায়?
নিগারের বিচারতে।
দর্শক, হাঁস মুরগির পাশাপাশি দেশীয় অনেক সবজি এবং ফলের আগমন হয়েছে এই বাজারে। দেশীয় কলা রয়েছে, ডাব রয়েছে সহ বিভিন্ন ধরনের শাক সবজিতে বাজার একদম ভরে উঠেছে। চাচা, এই কলা কত করে বেচতেছেন? চল্লিশ টাকা বেচছি। চল্লিশ টাকা। আপনার গাছের কলা নাকি? দর্শক, এখন দুপুরবেলা সবাই দোকান গোছানোর কাজে ব্যস্ত সময় পার করছে। এই সবজিগুলা হচ্ছে নিয়ে আসছে চর এলাকা থেকে। এগুলা কোন চরের সবজি? জয়ারচরের। সব কি জয়ারচর থেকে আনছেন? এই মূলা কত মোটা বেচতেছেন আজকে? বিশ টাকা। বিশ টাকা। বিশ টাকা মোটা না? চরে তো এগুলা খুব সস্তা হয়ে থাকে, মানে আপনি বিশ টাকা পেলে চরে তো দশ টাকার কম কিনে আনছেন। হ্যাঁ, পনেরো টাকা কিনে আনছেন। এই মুরগ কার কিনছেন না বেচবেন? কিনছে। কত কিনছেন? পাঁচশো টাকা। পাঁচশো টাকা দেয়া। চাচা, এই চালটা কত করে বেচতেছেন? এক একটা চালটা দশ টাকা করে বেচেন যায়। চালটা তো গাছে মানে অনেক আই, একটা গাছে মানে পাঁচ ছশো চালতা আয় না? আচ্ছা, কতগুলো আনছিলেন?
গ্রাম এলাকার প্রায় এ সকল প্রত্যেকটি হাটে বাহারি ধরনের খাবারের দেখা মেলে, যা বিক্রেতারা বিক্রি করছে উৎফুল্ল হৃদয়ে সস্তা দামে।
ভাই, এটা কোন এলাকার মিষ্টি আনছেন?
দাম আজকের জন্য একশো টাকা।
চান্দোরা। হ্যাঁ, চান্দোরা। চান্দোরা। এখানে কয়টা মিষ্টি আছে ভাই? চল্লিশটা।
এসি ডিসি এলইডি লাইট
হ্যাঁ, চল্লিশটা। চল্লিশটা মিষ্টি। দাম কত?
কারেন্ট চলে যাওয়ার পরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চলে, দাম আজকের জন্য একশো টাকা।
একশো বিশ টাকা। একশো বিশ টাকা। আর এই ছোট বক্সে কত মিষ্টি আছে? এটা দাম কত? বিশ টাকা।
চারশো টাকা দামের লাইট আজকের জন্য একশো টাকা।
চারটা লাল, চারটা হচ্ছে আপনার সাদা।
নাই বলতো।
এ সকল গ্রামীণ হাট কুটির শিল্পের একটি বৃহত্তম বিপণন কেন্দ্র, যেখানে বাঁশ দিয়ে বানানো বিভিন্ন ধরনের আসবাবপত্র বিক্রি হয়ে থাকে। কোলা, ডালা, বড় ঝুড়ি সহ মাছ সংরক্ষণের ডোলা প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে এই গ্রামীণ হাটে।
এটা দাম কত? দেড়শো টাকা। দামি খাঁচা কোনটা? এটা নাকি?
আমি হইতেছি যে এটা ভাই,
ওর দাম কত? দুশো পঞ্চাশ টাকা। খাঁচার দাম তো অনেক দেখা যায়।
কর্মকার তার নিজ হাতে বানানো বিভিন্ন ধরনের দাও কাঁচিসহ নিয়ে দোকান সাজিয়ে বসেছে এই গ্রামীণ হাটে। জীবন যুদ্ধে জীবনের সাথে সংগ্রাম করে প্রতিনিয়ত দিন পার করছে এ সকল গ্রাম এলাকার মানুষেরা। প্রায় প্রতিটি বাড়িতেই গবাদি পশু লালন পালন করা হয়ে থাকে, আর সে সকল গবাদি পশুর দুধে বাজার পরিপূর্ণতা লাভ পায়। প্রতি পার কেজি গবাদি পশুর দুধ বিক্রি হয় সত্তর থেকে আশি টাকা দরে।
ভাই আজকে আপনার ড্রাগনের কেজি কত? একশো পঞ্চাশ। বিশাল জাম্বুরা ভাই, জাম্বুরা কত করে বেচতেছেন?
আমরা অনেক দাম, চল্লিশ টাকা তিরিশ টাকা।
চল্লিশটা তিরিশটা একটা এক একটা। মিষ্টি হবো নাকি? ভিতরে লাল। কত কত করে বেচছ? হ্যাঁ, পনেরোটা আলি পাইকারি দিয়ে দিছ। সাত তিন না, এই যে আট, এই যে আট। এ জালাল ভাই, আজকে বেগুনের দাম কত? দাম দেখে বাড়তেছে দিন যাচ্ছে,
কমবো কমবো।
কবে কমবো আর?
কমবো এই কাইতেন গেলে গা পরে ভাই।
প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরেছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ বাজার। আজকে এই কাওরাইদ বাজারে সবজির দাম অনেকাংশেই বাড়তি। গত হাট থেকে আজকে এই হাটের দিনে সবজির দাম প্রতি একটা সবজিতেই পার কেজিতে দশ টাকা পনেরো টাকা বাড়তি রয়েছে, কিন্তু সেই তুলনা অনুযায়ী দেশি হাঁস মুরগির দাম তেমন বাড়েনি, কিন্তু সবজির দাম অনেক বেড়েছে এইসব গ্রামীণ হাটগুলোতে। দর্শক, তাহলে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি আজকের মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।